স্মার্টফোনের নিচে থাকা এই ছিদ্রটির কাজ কি আপনি কি জানেন? স্মার্টফোনগুলি তৈরি করা হয় যাতে ব্যবহারকারীরা সর্বোত্তম অভিজ্ঞতা পান। তাই এই প্রতিবেদনে স্মার্টফোন সম্পর্কিত এমন একটি তথ্য তুলে ধরা হয়েছে যার ব্যবহার অনেকেই জানেন না। তবে এর কাজটি এতটাই আশ্চর্যজনক যে আপনি কল করার সময় সেরা অভিজ্ঞতা পেয়ে থাকেন। আসলে প্রতিটি স্মার্টফোনের নিচে একটি ছোট ছিদ্র করা থাকে। বেশিরভাগ মানুষই মনে করেন এটিকে ডিজাইন হিসেবে তৈরি করা হয়েছে, তবে এটি সম্পূর্ণ ভুল। এই ছিদ্রটির বিশেষ কাজ রয়েছে। আসলে এই ছিদ্রটি তৈরি করা হয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন হিসেবে, যা কল করার সময় সহায়ক হয়। আসলে এই ছোট ছিদ্রটির কাজ হলো ফোনে কথা বলার সময় আশেপাশে থাকা শব্দগুলি অন্য ব্যক্তির কাছে পৌঁছায় না। এর ফলে তার কণ্ঠ স্পষ্ট শোনা যায়। নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন পিছন থেকে আসা আওয়াজকে সম্পূর্ণভাবে ব্লক করে দেয়। স্মার্টফোনে যদি এই সুবিধাটি দেওয়া না থাকতো তাহলে আপনি কোলাহলপূর্ণ বা জনাকীর্ণ এলাকায় কল করতে পারতেন না। আপনি যদি এই জাতীয় জায়গায় কল করেন তবে কলের অপর পাশের ব্যক্তিটি আপনার কণ্ঠস্বর শুনতে পাবে না, তবে কেবল শব্দ শুনতে পাবে। স্মার্টফোন গরম হয় কেন? ঠান্ডা রাখতে কি করবেন? Smartphone tips prevent overheating. Phone গরম হওয়ার সমস্যা প্রায় সকলেই কখনো না কখনো অভিজ্ঞতা করেছেন। বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনে এই সমস্যা বেশি দেখা যায়। কেন গরম হয় স্মার্টফোন? ঠান্ডা রাখতে কি করবেন? ফোন গরম হওয়ার সমস্যা প্রায় সকলেই কখনো না কখনো অভিজ্ঞতা করেছেন। বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনে এই সমস্যা বেশি দেখা যায়। তবে এই সমস্যার কোন নির্দিষ্ট কারণ নেই। বিভিন্ন কারণে আপনার ফোন গরম হতে পারে। আপনিও যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেন গরম হয় স্মার্টফোন? একাধিক কারণে স্মার্টফোন গরম হতে পারে। অতিরিক্ত চার্জিং স্মার্টফোন গরম হওয়ার অন্যতম প্রধান কারণ। অনেক সময় নকল চার্জার ব্যবহারের কারণেই স্মার্টফোন গরম হতে শুরু করে। এছাড়াও স্মার্টফোনে ম্যালওয়্যার প্রবেশ করলেও ফোন গরম হতে শুরু করে। অপ্রয়োজনীয় অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলতে থাকলেও ফোন গরম হতে পারে। এছাড়াও দীর্ঘ সময় গেম খেললেও ফোনের উষ্ণতা বাড়তে পারে। এছাড়াও ফোনের ডিসপ্লের ব্রাইটনেস বাড়িয়ে সব অ্যানিমেশন এনেবল করে হোমস্ক্রিনে একাধিক উইজেট রাখলেও গরম হতে পারে আপনার স্মার্টফোন। অনেক সময় দীর্ঘদিন ফোনে অ্যাপ ও অপারেটিং সিস্টেম আপডেট না করলেও গরম হয় ফোন। এছাড়াও গরম আবহাওয়ায় ফোন ব্যবহার করলেও গরম হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ফোনে জাঙ্ক ফাইল ডিলিট করুন। অপ্রয়োজনীয় ফাইলগুলি জমতে থাকলে ফোন গরম হতে পারে। জাঙ্ক ফাইল ডিলিট করার জন্য গুগল ফাইলস গো এর মতো অ্যাপ ব্যবহার করতে পারেন। অ্যান্ড্রয়েড গ্রাহকরা শুধুমাত্র প্লে স্টোর থেকেই অ্যাপ ইনস্টল করুন। এপিকে ফাইলের মাধ্যমে অ্যাপ ইনস্টল করলেও যখন তখন ফোন গরম হতে পারে।